আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করবো একেবারে আনকমন ইউনিক একটি রেসিপি, পাকা আমের পিঠা। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। আর এই ক্লাসিক পিঠা বানানো একেবারে সহজ, সময় লাগে একেবারে খুব কম, মাত্র দশ মিনিটের ভেতর আপনি ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। তাই আর দেরি না করে আপনি তৈরি করে নিতে পারেন মৌসুমি ফলের এই ইউনিক রেসিপিটি। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি পাকা আমের পিঠা। আজকের রেসিপির জন্য আমি প্রথমে একটি পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা দেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করেছি আমি দশ টাকা দামের একটা পাউডার দুধের প্যাকেট। এই পাউডার দুধের প্যাকেটটা আমি সম্পূর্ণ এখানে অ্যাড করেছি। পাউডার দুধের প্যাকেটটা যখন দেওয়া হয়ে গেছে তখন আমি এর সাথে অ্যাড করেছি এক চা চামচ লবণ বা পরিমাণ মতো লবণ, আপনি যে পরিমাণ বানাবেন সে পরিমাণ লবণ দিবেন। তার সাথে অ্যাড করেছি আমি পাঁচ চা চামচ চিনি। আপনি যদি এখানে মিষ্টি বেশি খান সেক্ষেত্রে চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, যদি মিষ্টি কম খান সেক্ষেত্রে চিনির পরিমাণ কমিয়ে দেবেন। তার সাথে অ্যাড করেছি হাফ চা চামচ খাবার সোডা, বা আপনি এখানে বেকিং পাউডারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং অ্যাড করেছি এক চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনি এখানে সয়াবিন তেল দিতে পারেন যদি আপনার বাসায় ঘি না থাকে। তারপরে এই উপকরণটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে ফেটিয়ে নেব। যখন ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখন আমি এর সাথে অ্যাড করব আগে থেকে আমার ব্লেন্ডার করে নেওয়া পাকা আম। আমি পাঁচশো গ্রাম পাকা আম ব্লেন্ডার করে নিয়েছি, আটি ছুলে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পরে এর সাথে অ্যাড করেছি এবং এর সাথে অ্যাড করেছি আমি দুশো গ্রাম চালের গুঁড়া। আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, পাকা আম ব্লেন্ডার করা যতটুকু দিবেন চালের গুঁড়া তার তিন ভাগের এক ভাগ দিবেন, তাহলে আপনার পিঠাটা খেতে আরও বেশি ইউনিক হবে। সেটা এখানে আর যদি চালের গুঁড়াটা বেশি দেন, পাকা আম কমিয়ে দেন, সেক্ষেত্রে আপনার পিঠাটা খেতে অত সুস্বাদু লাগবে না। সেজন্য চেষ্টা করবেন পাকা আমটা বাড়িয়ে দিয়ে চালের গুঁড়া কমিয়ে দিতে। তারপরে এই উপকরণটা আমি ভালোভাবে ফেটে নিব। সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে পিঠাটা ফেটানো হয়ে যাবে, ডোটা ফেটানো হয়ে যাবে। আপনার যদি হ্যান্ড বিটার না থাকে আপনি চামিচ অথবা হাতের সাহায্যে ফেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি একটি প্যানে প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি। চুলায় প্যান বসানোর পরে এখানে আমি একটু ঘি দিয়ে নিয়েছি। ঘিটা দেওয়ার পরে একটু ঘিটা ব্রাশ করে নিয়েছি চতুর্থ সাইডে। আপনার বাসায় যদি ঘি না থাকে আপনি তেল ব্রাশ করে নেবেন। এখানে ঘি অথবা তেল ব্রাশ করার মুখ্য উদ্দেশ্য হলো আপনার পিঠাটা যাতে নিচে লেগে না যায় সেজন্য, অন্য কোনো উদ্দেশ্য না। দেখুন আমার যখন ঘিটা মানে তেলটা একটু গরম গরম হয়েছে তখন আমি এটা পিঠার ডোটা ছেড়েছি। পিঠার ডোটা আপনি এভাবে সবগুলো পিঠা ছেড়ে নেবেন। আপনি যদি বাসায় যদি এই ধরনের গোল চামিচ না থাকে আপনি অন্য কোনো চামিচের সাহায্যে ছাড়বেন, কিন্তু ছোটো ছোটো করে ছাড়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতে খুব সুস্বাদু লাগবে। যদি বেশি বড় পিঠা বানান সেক্ষেত্রে ভিতরটা হতে একটু সময় বেশি লাগবে, আপনার কুক করা লাগবে বেশি সময় ধরে। তারপর আমি এটা ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে রান্না করেছি দুই মিনিট। আর চুলার হিটটা এখানে রেখেছি আমি লো থেকে একটু বেশি, লোয়ের থেকে একটু বেশি রেখে আমি বেশি রান্না করেছি। এখানে যদি চুলার হিটটা বাড়িয়ে দেন তাহলে পিঠাটা কিন্তু পোড়া যাবে, মানে এক এক সাইড পোড়া যাবে, ভিতরের অংশ হবে না। সেজন্য আপনার চুলার হিটটা একেবারে লো থেকে একটু বেশি দিয়ে আপনাকে রান্না করতে হবে। তারপর আমি এই পিঠাগুলো সবগুলো উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পরে আবার এটা সেম প্রসেসে ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। এই পিঠা চুলায় হতে সময় লাগে পাঁচ মিনিট। আপনার প্রথমে দুই মিনিট, মাঝে উল্টাতে এক মিনিট এবং পরে দুই মিনিট, এই হলো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে আপনার পিঠা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে। দেখুন আমি এভাবে ঢেকে দিয়ে আমি পিঠাটা রেডি করে নিয়েছি। আর পিঠাটা রেডি হয়েছে কি না আপনি বুঝবেন কীভাবে? জি, বোঝার জন্য সবচেয়ে মুখ্য উদ্দেশ্য হলো আপনি একটা পিঠা হাতে নেবেন, একটা পিঠা হাতে নিয়ে চাপ দিবেন। চাপ দিয়ে যদি ভেতর থেকে কোনো ধরনের তরল মানে আটালো ভাব বের না হয় তাহলে বুঝবেন যে আপনার পিঠাটা হয়ে গেছে।
এভাবে আপনি সবগুলো পিঠা ভেজে নেবেন, মানে একবার ভাজার পরে আবার একটু তেল অথবা ঘি ব্রাশ করে নিয়ে আবার পরেরগুলো ভেজে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এটা আমি পরিবেশন করেছি। আর এই পিঠা আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন, পিঠাটা আসলেই দেখতে যতটা ইউনিক, খেতে তার থেকেও বেশি মজা, আর বানানো কতটা সহজ সেটা তো দেখেই বুঝতে পারলেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স।